কুচবিহারের যে ঐতিহ্য কৃষ্টি, হলুদ গামছা দিয়ে বরণ করা, তার ব্যবস্থা থাকে প্রতি বছর, এবারও আছে। এই হলুদ গামছা বিশ্বাসের প্রতীক, সম্মান প্রদর্শনের প্রতীক। কিন্তু আমরা দেখেছি অনেকে এই হলুদ গামছা নিয়ে ব্যবসা করবার চেষ্টা করেন। হলুদ গামছা বিক্রি করে তারা রাজপ্রাসাদ তৈরি করেন। ঠাকুর পঞ্চানন বর্মা তিনি কুচবিহারের মানুষকে দিশা দেখিয়েছিলেন, পথ দেখিয়েছিলেন। তিনি ক্ষত্রিয় সমাজকে উপবীত ধারণ করিয়েছিলেন। তার বিরাট অবদান এই কুচবিহারের মাটিতে। কিন্তু তার জন্য ঠাকুর পঞ্চানন বর্মাকে নিজেকে কখনো মহারাজ বলে ঘোষণা করতে হয়নি।
হলুদ গামছা বিশ্বাসের প্রতীক, সম্মানের প্রতীক। কিন্তু আমরা দেখেছি অনেকেই হলুদ গামছা নিয়ে ব্যবসা করে থাকেন, বেশি দামে বিক্রি করে রাজপ্রাসাদ তৈরি করে সেখানে থাকেন। দিনহাটা সংহতি ময়দানে রাজবংশী উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নাম না করে বিজেপির রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজকে এই ভাষাতেই আক্রমণ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন উদয়ন গুহ বলেন, ঠাকুর পঞ্চানন বর্মা কোচবিহারের মানুষকে দিশা দেখিয়েছেন, ক্ষত্রিয় সমাজকে উপবীত ধারণ করিয়েছেন, কোচবিহারের মাটিতে তাঁর বিরাট অবদান রয়েছে। কিন্তু ঠাকুর পঞ্চানন বর্মা নিজেকে কখনো মহারাজ ঘোষণা করেননি। কিন্তু কিছু স্বার্থান্বেষী মানুষ নিজেদের স্বার্থে কোচবিহারের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চান, নিজেদের স্বার্থে ভেদাভেদ করতে চান, তাদের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে। উদয়ন গুহর পাশাপাশি এদিন অনন্ত মহারাজের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া। দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।